নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এবার আসেন ১ নম্বর আসন মৌলানা তাজউদ্দিন আহমদ, সম্মানিত জেলা আমির। তিনি সদর এবং মুজিবনগর এই দুই উপজেলা নিয়ে গঠিত ১ নম্বর আসনের ইনশাআল্লাহ ইনসাফের পক্ষে তিনি প্রতিনিধিত্ব করবেন। হাতকে আপনারা শক্তিশালী করবেন। তার হাতকে শক্তিশালী করার মানেই হচ্ছে ১৮ কোটি মানুষকে নিরাপত্তার চাদরে ডেকে দেওয়ার চেষ্টা করা। আমরা কথা দিচ্ছি, আল্লাহ তাআলা যদি তার একান্ত মেহেরবানিতে আপনাদের সকলের দোয়া ভালোবাসায়, আপনাদের সমর্থন এবং ভোটে জাতির এই আমানতের দায়িত্ব আমাদের উপর অর্পণ করেন, তাহলে আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, জনগণের সম্পদের উপর আমরা হাত দেব না। আমরা জণগনের চৌকিদার হয়ে আপনাদের আমানতের হেফাজত করব ইনশাআল্লাহ। আমরা সরকারি তহবিলের প্রত্যেকটি আয় ব্যয়ের হিসাব আপনাদের সামনে জনসমক্ষে দিতে বাধ্য থাকব। সকল নির্বাচিত জনপ্রতিনিধি, ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে জাতীয় পরিষদের মেম্বার, সবাইকে তাদের হিসাব, তাদের সম্পদের হিসাব জনগণের সামনে দিতে হবে। ৫ বছরে একবার নয়, প্রতি বছর কমপক্ষে একবার। আমাদের দেশের অনেকগুলা সম্পদকে উজাড় করে ফেলা হয়েছে, নদীগুলাকে খুন করা হয়েছে, মরুভূমিতে পরিণত করা হয়েছে। আপনাদের থেকে পদ্মা দূরে নয়, আমাদের পদ্মার উপর কি জুলুম করা হয়েছে আপনারা দেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দিয়ে প্রথমে আমরা নদীগুলার জীবন ফিরিয়ে আনার চেষ্টা করব। নদী জীবন পেলে আমার মাটি জীবন পাবে, মাটি জীবন পেলে আমার মা জীবন পাবে ইনশাআল্লাহ। আমরা সেই মাটি এবং মানুষের ভালোবাসায় কাজ করে যাব। আপনারা বলবেন, আপনারা যে অতীতের লোকগুলার মতো চুরি চামারি করবেন না, চান্দাবাট্টা উঠাবেন না, লুটতরাজ করবেন না, দুর্নীতি করবেন না, তার প্রমাণটা একটু দিবেন? হ্যাঁ দেব, আলহামদুলিল্লাহ দিব। 2001 থেকে 6 আমাদের দুইজন শীর্ষস্থানীয় নেতা, তারা 3টা মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন। আলহামদুলিল্লাহ তারা সৎ ছিলেন, স্বচ্ছ ছিলেন, তারা স্বজনপ্রীতি থেকে মুক্ত ছিলেন এবং তাদের 3টা মন্ত্রণালয় অত্যন্ত স্মার্টলি, দক্ষতার সাথে তারা পরিচালনা করেছে। আজকে সবগুলা আপনাদের দায়িত্ব পেলে সবগুলা মন্ত্রণালয়কে এই ধরনের লোক দিয়ে আমরা সাজাবো ইনশাআল্লাহ।
সেদিন বাংলাদেশ মুক্তির স্বাদ ভোগ করবে। আর আমাদের স্পষ্ট বার্তা মা বোনদের প্রতি, যে জাতি তার মা বোনকে সম্মান করতে জানে, আল্লাহ তাআলা সেই জাতিকে সম্মানিত করেন। আমাদের মা বোনেরা গৃহে, রাস্তায় এবং কর্মস্থলে ইনশাআল্লাহ তারা শতভাগ সম্মান, মর্যাদা এবং নিরাপত্তার সাথে তারা থাকবেন এবং কাজ করবেন ইনশাআল্লাহ। কোনো জালিমকে তাদের দিকে চোখ তুলে তাকাতে দেওয়া হবে না এবং হাত বাড়াতে দেওয়া হবে না। তাদের ইজ্জত রক্ষা করা এটা আমাদের নৈতিক দায়িত্ব ইনশাআল্লাহ। আমরা গভীর আস্থাশীল, আজ ন্যায্যতার পক্ষে, স্বচ্ছতার পক্ষে, সততার পক্ষে, সামাজিক ন্যায় বিচারের পক্ষে, ফেসিবাদের বিপক্ষে, আধিপত্যবাদের বিপক্ষে আমাদের জোট আজকে ঐক্যবদ্ধ। বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ তার পক্ষে থাকবে। আজ আমরা সেই গণজোয়ারটা দেখতে পাচ্ছি বাংলাদেশের সর্বত্র, যা এখানে এসেও দেখলাম। আপনাদেরকে মোবারক।